জল হলো মানব সভ্যতার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য অংশ। জল পৃথিবীতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এটি জীবনের সুস্থতা, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ, কৃষিকার্য, পরিবহন এবং শিল্প উদ্যোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জলের বিভিন্ন রূপ যেমন সমুদ্র, নদী, হ্রদ, ঝিল, হাওয়া, মেঘ, বৃষ্টি, বরফ ইত্যাদি বৈশিষ্ট্যগুলির সাথে বিভিন্ন সংকরণে পাওয়া যায়। এছাড়া জল আমাদের প্রকৃতির একটি মুখ্য উপাদান। বর্তমানকালের এই পানীয় জলের যে সংকট দেখা দিয়েছে, এই সংকট এখন দিনে দিনে বেড়ে চলেছে। জল সংকট পৃথিবীর সবচেয়ে গভীর সমস্যাগুলির মধ্যে একটি। জল সংকট নিয়ে এই প্রত্যাশা কখনোই ছিল না, যেহেতু মানুষের সাথে সবচেয়ে প্রাকৃতিক উপাদান এই ব্যাপারটি এবং আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ইউরোপ ও এশিয়া দুটি মহাদেশ যেখানে জল সংকটের প্রাধান্য পান করছে, এই সমস্যার সামনে প্রধান দায়িত্ব বহন করছে। জানেন কি অদূর ভবিষ্যতে এই জল সংকট নিয়ে পৃথিবীর বুকে কোন যুদ্ধ আসতে পারে? পৃথিবীর এই দুই দেশ এশিয়া এবং ইউরোপের জল সংকট এখন কোন পরিস্থিতিতে আছে? এই জল সংকটের কী বা কারণ, আর কী বা এর প্রভাব সমাজে এবং পরিবেশে, এবং এর সমাধানের উপায় কি? আজকের এই ভিডিওতে আমরা জানব এই সমস্ত কিছু। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। Welcome to Voice of Suman. Voice of সুমনে আপনাদের সবাইকে স্বাগত। আসুন আগে জেনে নিই জল সংকট আসলে কি। জল সংকট হলো জলের চাহিদা পূরণে অপর্যাপ্ত সুপেয় জলের উৎসের অভাব। ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার ফলে জলের যে সঞ্চয় কমছে সেটা কিন্তু সমপরিমাণে পূরণ হচ্ছে না, কেননা মাটির ওপরের জল নানানভাবে অপচয় হয়ে যাচ্ছে। যেসব জলাশয়, হ্রদ বা প্রস্রবণ ভূগর্ভস্থ জল পায় সেগুলো ক্রমশ শুকিয়ে যাচ্ছে। জল সংকটের কারণ প্রধানত দুটি হতে পারে। এক নম্বর, জলের স্তরের বৃদ্ধি এবং অপব্যবহার। জলের স্তরের বৃদ্ধি পৃথিবীর পরিবেশের এবং পরিবর্তনের প্রভাবে ঘটে, আর সেটা হলো গ্লোবাল ওয়ার্মিং, যেটা ওজোন গ্যাসের বেড়ে যাওয়া এবং গ্রিনহাউস গ্যাসের কারণ। জলের স্তরে বৃদ্ধির একটি প্রধান কারণ হলো এটি। এটি সমুদ্রের তাপমাত্রা ও স্তরের বৃদ্ধি এবং এশিয়া ও ইউরোপে অনিয়মিত প্রচুর বন্যা, তুফান এবং অপ্রত্যাশিত গরম পরিবেশে পরিবর্তন সহ প্রাকৃতিক ঘটনাগুলির সংখ্যা এবং তীব্রতা বাড়ায়। এই বৃদ্ধি সমুদ্রের স্তরের বেড়ে যাওয়ার মাধ্যমে পৃথিবীর উপকূল শহরের জনসংখ্যা এবং সমৃদ্ধির জন্য একটি বড় কারণ হতে পারে, যেটি জল সংকটের সাথে মুখোমুখি হতে পারে। জলের অপব্যবহার এবং দুর্ভাগ্যকরভাবে পরিচালিত পরিবর্তনের প্রভাবে প্রত্যেক দিনের স্বাভাবিক জীবনে প্রভাব পড়তে পারে। ইউরোপ একটি প্রাচীন এবং বৃহত্তর মহাদেশ, যেখানে সবচেয়ে বেশি জনসংখ্যা ও সমৃদ্ধি দেখা যায়। এই মহাদেশে বেশি উষ্ণতা এবং বেশি বেশি নগর তৈরি হয়েছে এবং এই এত জনসংখ্যা অবশ্য জলের সংকটের কারণ হয়েছে। পৃথিবীতে প্রাকৃতিক পরিবর্তন এবং জল সংকটের প্রধান কারণ হতে পারে যেমন সমুদ্রের স্তর বৃদ্ধি এবং অপ্রত্যাশিত উষ্ণতার পরিবর্তন।
গ্রিনহাউস গ্যাস, ওজোন গ্যাসের বৃদ্ধি ও উষ্ণতার প্রভাব। বন্যা একটি সমস্যা হতে পারে, সেই সাথে জলের সংকটের প্রভাব ফেলতে প্রাচীন এবং পারিবারিক প্রয়োজনীয় পরিবর্তনের কারণে জল সংকটের সাথে সম্পর্কিত সমস্যা এবং সামাজিক প্রশ্ন হতে পারে। ইউরোপে বন্যা এবং প্রাকৃতিক বিপদের সাম্প্রতিক ঘটনা দেখা গেছে, যেমন সমুদ্রের স্তরের বৃদ্ধি, জলে অপ্রত্যাশিত স্থায়ী উষ্ণতা পরিবর্তন এবং প্রকৃতির পরিবেশের অবনতি। এশিয়া হলো ওষুধের একটি সমৃদ্ধ মহাদেশ, যেখানে জলের সংকট একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে উঠেছে। এই সমস্যার মূল কারণ হলো প্রাকৃতিক পরিবর্তন এবং জলের অপব্যবহার। এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ এবং তার সংস্কৃতি এবং ভৌগোলিক দিক থেকে অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটি মহাদেশ। এই বৈচিত্র্য জল সংকট সম্পর্কে যে ভিন্ন চ্যালেঞ্জের সৃষ্টি করে তা বোঝানো গুরুত্বপূর্ণ। এশিয়ার জল সংকট ইউরোপের জল সংকট থেকে কিছুটা আলাদা। এবার সেই দিকটাই জানা যাক। এশিয়া একটি অত্যন্ত বড় মহাদেশ। এশিয়া মহাদেশের দেশের মধ্যে জলের সম্পদ এবং চাহিদা ভিন্ন। এই এশিয়া মহাদেশের জনসংখ্যা বেড়েছে। এই বৃদ্ধি জনগণের জন্য উপলব্ধ জল পরিবেশের উপর অত্যন্ত চাপ ফেলে এবং জল সংকট গড়ে তোলে। এই এশিয়া হলো অনেক নদী সম্মিলিত মহাদেশ। জল সম্পদের উপর ভিন্ন গুণ নিয়ে গুরুত্ব না দেয়া, যেমন ভারত এবং পাকিস্তানের মধ্যে ইন্ডাস নদী বা দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে মেকং নদী, প্রাদেশিক হত্যা তৈরি করতে পারে। বৃষ্টি এশিয়ার দেশগুলিতে এক প্রকার বাধা হয় এবং এটি প্রাকৃতিক প্রস্তাবনা সৃষ্টি করে। এশিয়ার অনেক দেশে বৃষ্টি প্রাথমিক খাদ্য সর্বনিম্ন কর্মী এবং এটি প্রাকৃতিক প্রস্তাবনার মাধ্যমে অর্থনীতি এবং জীবনযাপন পূর্বাব্যবস্থার একটি অত্যন্ত জরুরি উৎস। তাকে সমৃদ্ধির জন্য প্রয়োজন, তাকে অতিরিক্ত উষ্ণতা পরিবর্তনের সৃষ্টি করতে পারে, যা অন্য জল সংকটে সম্পর্কিত হতে পারে, যেমন পূর্ব অস্ট্রেলিয়া বা বাংলাদেশের সমুদ্র প্রান্তে দ্বিতীয় বন্যা। এশিয়াতে প্রাকৃতিক পরিবর্তন একটি বড় সমস্যা যা জলের সংকটে গুরুত্ব দেয়। গ্রিনহাউস গ্যাসের ফলে ওজোন গ্যাসের বেড়ে যাওয়া, উষ্ণতা এবং সমুদ্রের স্তরের বৃদ্ধি প্রাকৃতিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই পরিবর্তনগুলি প্রাকৃতিক আপাতকালীন ঘটনাগুলির সংখ্যা এবং তীব্রতা বাড়িয়ে দেয়, যেগুলি বন্যা, তুফান ও অপ্রত্যাশিত স্থায়ী উষ্ণতা পরিবর্তনে সাহায্য করে। এছাড়া প্রাকৃতিক আপাতকালীন ঘটনাগুলির সংখ্যা এবং তীব্রতা বাড়ায়। এই বৃদ্ধি সমুদ্রের স্তরের বৃদ্ধির মাধ্যমে পৃথিবীর উপকূল শহরের জনসংখ্যা এবং সমৃদ্ধির জন্য একটি বড় উৎস হতে পারে, যেটি জলের সংকটের সাথে সাথে মুখোমুখি হতে পারে। এশিয়ায় জলের অপব্যবহার এবং দুর্ভাগ্যকরভাবে পরিচালিত পরিবর্তনের প্রভাবে প্রত্যেক দিনের স্বাভাবিক জীবন ক্রমশ ক্রমিত হতে পারে এবং পরিবেশের সমস্যা তৈরি করতে পারে। এই জল সংকটের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশাসনিক, আর্থিক, সামাজিক ও পারিবারিক স্তরে পরিস্থিতি পরিবর্তন করতে পারে। এবার জেনে নেওয়া যাক এই জল সংকটের ফলে কি কি প্রভাব পড়তে চলেছে।
এই জল সংকট পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, যেমন সমুদ্রের স্তরের বৃদ্ধির ফলে পরিবেশের অবনতি এবং অপব্যবহারের পরিণামে সমুদ্র জীবনের পরিবর্তন, তার সাথে মানুষের জীবন ধারণের কাজ বন্ধ হতে পারে। জলের সংকট আর্থিক প্রভাব ফেলতে পারে, যেমন জলের অপব্যবহার ও জনসংখ্যা বৃদ্ধি এবং পরিবেশ সমৃদ্ধির জন্য জলের পরিমাণ কমে যেতে পারে এবং বন্যা, স্থায়ী সমস্যা এবং অপ্রত্যাশিত স্থায়ী উষ্ণতা পরিবর্তনের ফলে কৃষি এবং মানুষের আবাসনের ক্ষেত্রে ক্ষতি হতে পারে, যার ফলে লোকজনের জীবনযাপনে প্রতিবন্ধী ঘটে এবং সমাজে বিভিন্ন জনগণের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হতে পারে। এবং তার সাথে অপ্রত্যাশিত স্থায়ী উষ্ণতা পরিবর্তনের ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য এবং সুরক্ষার উপর প্রভাব ফেলতে পারে। এই জল সংকট সমাধানের জন্য সংগঠিত প্রয়াস ও সাধারণ জনগণের সমর্থন প্রয়োজন। নিম্নলিখিত সমাধানগুলি জলের সংকট সাম্প্রতিক সময়ে এবং দ্রুততম সময়ে সংকটগুলির সমাধান করতে সাহায্য করতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে জলের সমস্যার সমাধান করা যেতে পারে। একটি প্রাথমিক সমাধান হতে পারে যেটা হলো এই জল সংকট সম্পর্কে সমাজে জাগরূকতা এবং শিক্ষা বাড়ানো দরকার। মানুষের জীবনে জলের সবচেয়ে বড় সমস্যা হলো বন্যা, স্থায়ী সমস্যা এবং অপ্রত্যাশিত স্থায়ী উষ্ণতা পরিবর্তনের প্রভাব নিজেদের উপর স্বাধীনভাবে বোঝার জন্য সমাজে জাগরূকতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত জল সংস্করণ প্রয়োগ করা একটি প্রাথমিক সমাধান হতে পারে। এটি জলের সংকটের সাথে লড়াই করতে সাহায্য করতে পারে, যার ফলে জলের সংকট দ্রুত সমাধান করা যেতে পারে। সাথে আরও গবেষণা এবং প্রয়োজনীয় পরিবর্তনের প্রয়োজন, যেমন জলের সংকটের প্রভাব কমানো এবং জলের সংকট সমাধানের সমর্থন প্রদান করা। জল সংকট বর্তমানে একটি বড় সমস্যা এই পৃথিবীতে। পানীয় জলের অভাবে হাহাকার পড়ে যাবে যদি এখন থেকে আমরা সচেতন না হই। সমস্ত দেশে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে প্রতি বছর। এই ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে জলের যোগান বজায় রাখতে হলে এগিয়ে আসতে হবে আমাদের সবাইকে। জলের অপর নাম জীবন। এই জল ছাড়া পৃথিবী হয়তো কল্পনাও করা যায় না। সবাই মিলে আসুন এই সংকট রুখতে আজ থেকেই আমরা একসাথে জল অপচয় বন্ধ করি, ভবিষ্যতের জন্য পানীয় জল সঞ্চয় করি। না হলে হয়তো আমাদের জেনারেশনটা কোনো মতে চলে যাচ্ছে, কিন্তু পরের জেনারেশন বা তার পরের জেনারেশন অনেক কষ্ট পাবে। জল ছাড়া পৃথিবী তখন হাহাকার হয়ে যাবে। সুতরাং আজ থেকে আমরা সবাই মিলে সচেতন হই এবং আমাদের আশেপাশের প্রতিবেশীকেও সচেতন করি। এই ছিল জল সংকটের কারণ এবং তার প্রভাবে আমাদের পৃথিবীতে কি কি হতে পারে। আজকের ভিডিওটি এইটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।